ময়মনসিংহ পৌরসভা একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী পৌরসভা। তো বিগত সময়ে আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী সে ধরনের উন্নয়ন বা আমাদের যে সমস্যাগুলো সেগুলোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সমাধানের ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল। বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি একটি বাংলাদেশকে সমৃদ্ধশালী দেশ গড়ার লক্ষ্যে যে ভিশন নিয়ে কাজ করে যাচ্ছেন, সেই ধারাবাহিকতা আমরা ময়মনসিংহ পৌরসভার বর্তমান পৌর পরিষদ পৌরসভার নাগরিকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার লক্ষ্যে আমরা নানামুখী পদক্ষেপ গ্রহণ করি। তার মধ্যে উল্লেখযোগ্য জলাবদ্ধতা নিরসনের জন্য আমাদের মহাপরিকল্পনা, যে মহাপরিকল্পনা অনুযায়ী আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। আশা করি এই কাজগুলো সম্পূর্ণ হলে ময়মনসিংহ নগরীকে জলাবদ্ধতা মুক্ত নগরী হিসেবে গড়ে তুলতে পারবো। পাশাপাশি অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে রাস্তাঘাট এগুলো নির্মাণ, পুনর্নির্মাণ, সংস্কার এবং সম্প্রসারণের কাজ আমরা চলমান রেখেছি। আমরা বিনোদনের ক্ষেত্রে আমাদের দুইটি পার্ককে আমরা নতুনভাবে ঢেলে সাজিয়েছি। আমাদের ঐতিহ্যবাহী টাউন অডিটোরিয়ামটি আমরা নতুনভাবে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি অডিটোরিয়াম করেছি। ঈদগাহ মাঠের সংস্কার, গোরস্থান এবং শ্মশানঘাটের সংস্কার বা উন্নয়নের কাজ আমরা করেছি। অর্থাৎ একটি নগরীকে গড়ে তুলতে হলে যা যা করা প্রয়োজন সেই আঙ্গিকে আমরা কাজ করে যাচ্ছি এবং বিশেষ করে আমাদের এই নগরকে আরও সুন্দর এবং যুগোপযোগী করার লক্ষ্যে আমরা একটি মহাপরিকল্পনা আমরা প্রণয়নের কাজ শুরু করেছিলাম, যেটি সম্পূর্ণ হয়েছে এবং আন্তর্জাতিকভাবে সেটি স্বীকৃতি পেয়েছে এই মহাপরিকল্পনা পরিকল্পনার কাজটি। আমরা আশা করি এই ধারাবাহিকতা আগামীতে আগামীতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার লক্ষ্য অনুযায়ী ময়মনসিংহকে একটি সুন্দর এবং পরিকল্পিত নগর গড়ার লক্ষ্যে বর্তমান পৌর পরিষদ কাজ করে যাবে। এবং আমি এই ক্ষেত্রে আমাদের সকল সম্মানিত পৌরবাসীর প্রতি আমি বিনীতভাবে অনুরোধ রাখব, বিগত সময় আমাদের সকল কর্মকাণ্ডে আপনারা যেভাবে সহযোগিতা করেছিলেন, ভবিষ্যতেও আপনারা আমাদের পাশে থাকলে আপনাদের দেওয়া দিক নির্দেশ অনুযায়ী আমরা অবশ্যই ময়মনসিংহকে একটি বসবাসযোগ্য, পরিকল্পিত এবং সুন্দর নগর হিসেবে ইনশাআল্লাহ গড়ে তুলতে পারব।